এই যে কাকা আমাকে ডাব দিচ্ছে, দেখেন আপনারা, এই যে কাকা আসলে তার কত বড় মনের পরিচয় সে আমাকে দিয়েছে, আমাকে কাকা ডাব দিচ্ছে। আমি আগে ডাবটা খেয়ে নি, তারপরে কাকার সাথে আমি কথা বলতেছি।
বলেন।
আপনি তো আমার বাপের বয়সী না?
আচ্ছা বলেন।
আমি না খুব অসুস্থ বুঝছেন, আমার আজকে কয়েকদিন ধরে খুব জ্বর।
আচ্ছা আচ্ছা
আমার না আমার ডাক্তার বলছে ডাব খাওয়ার জন্য।
আচ্ছা,
এখন আমি আপনার যে আশি টাকার দাম, আশি টাকা দিয়ে তো আমার কিনা সম্ভব না।
আমি দিয়ে লাইলাম আপনার ডাব একটা, অসুবিধা নাই।
মানে আমি না একটা ডাব খাইতে চাচ্ছি বুঝছেন।
হ্যাঁ আমি খাবাইলাম আপনার, আমার মনের থেকে একটা ডাব আমি আপনারে খাবাইলাম, আমার লাভের অংশ থেকে নইলে একটা ডাব গেল, তাতে আমার সমস্যা হবে না।
তাই
হ্যাঁ এবার দেওয়া যায়।
এই ডাব কার কাকা? ডাব কত করে
হ্যাঁ কাকা ডাব আমার লন।
আপনার ডাব?
হ্যাঁ এই যে বড় ছোটগুলো আশি টাকা, বড়গুলো একশো টাকা পিস, ছোটটা আশি টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ডাবের এত দাম?
কি করবো চাচা, সব জিনিসের দাম বেশি, সব জিনিসের দাম বেশি।
হ্যাঁ, সব জিনিসের দাম বেশি, ডাব তো হলো।
এক কেজি সোয়াবিন তেলের দাম হয়ে গেছে গা দুশো বিশ টিয়া চল্লিশ টিয়া।
হ্যাঁ ওটা তো জানি, ওটা সিন্ডিকেটের।
তো পেঁয়াজের কেজি যদি হয়ে যায় তিনশো টাকা, ডাব একটা একশো টাকা আর আশি টাকা। এটা হলো আল্লাহ দানীয় জিনিস।
তা আল্লাহর দানি জিনিস এত দাম কেন কাকা বলেন তো? এটা কোনো
দাম তো হলো বেশি, আমাদের এলাকায় তো ডাব নাই। এই ডাব আসে নোয়াখালীর থেকে, নাম হলো নোয়াখালী, আসে কোথেকে আল্লাহ জানে,
আচ্ছা আচ্ছা, এই জন্য দাম বেশি।
এই জন্য দাম বেশি। এরপরে দেয়া গেছে আপনার ডাব দশটা কাটলে দুইটার ভিতরে পানি থাকে না, তখন ওইটা তো ঘাটতি করে দেয় আমার।
আচ্ছা আচ্ছা, ওটা আপনার লস প্রজেক্ট না?
হ্যাঁ ওই জন্য আমি প্রতি ডাবে চাই যে আমি দশ টাকা অথবা বিশ টাকা লাভ করিয়া আমি বেচার জন্য চাই।
তা আপনি আপনি কি সবসময় কি ডাব বিক্রি করেন?
কারণ আমার আগে একটা হোটেল ব্যবসা আছিল, বিল্লাল হোটেল নাম আছিল, বিশ্ব রোড, এই জায়গা আমি ষোলো বছর ব্যবসা করছি। এখন মালিকেরা এটা বিল্ডিং করবো, এখন আমি মালিকের সামনে এই ডাব বেচতে আছি।
আচ্ছা আচ্ছা, এই ষোলো বছর ধরে,
না এই যে আজকে ডাব বেশি আপনার আজকে ডিসেম্বরের পরের থেকে।
ডিসেম্বর পরের থেকে।
হ্যাঁ এর আগে আমার একটা ছোট দোকান আছিল, আমি এটা দিয়ে চলছি কোন রকম।
এখন আপনারা একটা আমি রিকোয়েস্ট করবো একটা, কাকা খাইবেন আমার একটা?
আচ্ছা হ্যাঁ অবশ্যই আমার তাতে সমস্যা না, আমি আমার মনের থেকে খাবাইলাম।
আমার কি আমি অসুস্থ দেখে খাওয়াবেন নাকি?
আপনি আমার বাতিল হিসেবে তো একটা ডাব চাচার কাছে চাইতেন পারেন অবশ্যই, আমার একটা ডাব খাবাইতে হবে আপনি। আমি আমি যেটাই হোক, আপনি অসুস্থ হন ভালো হন, একটা ডাব চাইছেন, পয়সা নাই অনেকের কাছে, আমি তারা খাবাইলাম, আমার লাগে কোনো ইয়ে নাই। আমি অনেক, আমার নাম আছে বিশ্ব রোডে, আমার হোটেল আছিল, অনেক লোক ভাত খেতে পারে না, আমি তারে ভাত খাবাইছি।
তাই?
রাস্তা দিয়ে একটা মাথা খারাপ আসছে, তে বলছে ভাত খাবো, তারে খাবাইছি।
আচ্ছা,
আমার আমি আমার আল্লাহ চালায়, আমার বাড়িও নাই, ঘরও নাই, দুয়ারও নেই।
আল্লাহর প্রতি খুব বিশ্বাস, আসলে আল্লাহই চালায় সবকিছু।
হ্যাঁ হুম
তাহলে এখন আপনি আমাকে একটা ডাব দিবেন, এই তো ডাব দিবেন একটা, এই তো খাওয়ার জন্য নাকি?
খান
আমার কাছে কিন্তু টাকা নেই কাকা, আমি কিন্তু আগেই কইছি আপনাকে।
হুম খান, লাগবে না টাকা। খান আপনি, আমি আপনাদের দোয়া চলি, আল্লাহ রসুল আমার চালায়।
তাই? তা আপনার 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 কোনো বাড়িঘর নাই?
আমার কিন্তু বাড়ি নাই না,
হ্যাঁ, তাই থাকেন কিভাবে, কোথায় থাকেন?
এই এনে থাকি।
শ্রীমন্তপুর।
ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাড়া
তা আপনার ছেলে মেয়ে নাই?
আছে। আম আছে যে কাকি।
কাকি নাই? ওই যে কাকি না, ওই যে কাকি, আ কাকি ম্যানেজার, সব টাকা কাকির কাছে না?
আছি আল্লাহ সালা বাসা ভাড়া দিয়ে কোন রকম চলি, ফুলাইনি কামাই করে চলে।
পোলা মানে দেয়নি?
ফুলাইন ছোট হন না, ফুলাইন তো আছে আমার লগে আছে।
ও আপনার সাথেই আছে না?
ওই মাসে সাসে যা কামাই করি তা নিয়ে আমরা ঘর ভাড়া দিয়ে আল্লাহ লাগে, বুঝলেন না?
হ্যাঁ, ও আচ্ছা তাই। তো কাকি, কাকা কিন্তু ডাব খাওয়াইবো, আপনি কিন্তু দাবি রাখতে পারবেন না কিন্তু।
খান ও
খাবো না?
বুঝলেন নি?
দেন কাকা একটা ডাব কাটেন, কোনটা কাটবেন কোন? যেটার মধ্যে পানি বেশি ওটা দিয়েন।
বড় গাড়ি
দেন যেটার মধ্যে পানি বেশি ওটা দেন। সুপ্রিয় বন্ধুগণ, এই কাকা আমি অসুস্থ দেখে আমাকে একটা ডাব সে খাওয়াচ্ছে। হ্যাঁ, আপনারা এই কাকার জন্য দোয়া করবেন। আর যারা যারা এই প্রতিবেদনটি দেখতেছেন তারা কাকার জন্য অবশ্যই দোয়া করবেন। যদি পারেন একটু কাকার এই এই প্রতিবেদনটা আপনারা শেয়ার দিবেন, কারণ কাকা খুব বৃদ্ধ একজন মানুষ, আজও সে দোকানদারি করে যাচ্ছে। তার সাথে কাকিরও পার্টনার হিসাবে রেখেছে। এই যে কাকি আমাদের
এটা একশো টাকা, একশো ষোলো টাকা, এটা আশি,
একশো আশি, এখন ডাবের দাম একশো আশি। একটা হলো একশো, একটা এই কাকা এই ডাব দেশে জীবন যাপন চলে
কোন রকম চলিয়ে।
কোন রকম চলেন না? আচ্ছা তাহলে।